Killing spree.
একদম জীবন ভাই একটু বাইসে থাকো, জীবন ভাই একটু বাইসে থাকো, তোমার কোনো কিছু লাগবে না, তুমি বাইসে থাকো ভাই। জীবন ভাইয়ের পাশে না।
সাবাস। আচ্ছা এটা
Killing.
হ্যাঁ আরে এই ম্যাচে ম্যান আছে তোমাদের কাছে। হ্যাঁ কাবার দেখালা। হ্যাঁ
আরে ভাই আমরা মেরে দিত, একটা মেরে দিত।
আরে
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। মার, পাতা পাতা পাতা। স্কারটা নিস না ভাই, স্কারটা নিস। দুইটা একসাথে নামতে বুঝলাম, একটা নক দিয়েছিলাম। লাগাই দিতে লাগাই।
আবার আসছে নাকি?
না।
ওটাই নক করে রাখছিলা
হ্যাঁ।
আকাশে ম্যান।
জীবন ভাই ম্যান নামে, ম্যান নামে, ম্যান নামে, আকাশে ম্যান নামে, কাছে ফার্স্ট টাইম তুমি মারো। ম্যান আইসারো।
আমার কাছে মারো।
Double kill.
তোমাদের ওখানে
তিনটা তিনটা।
একটা নক আছে ছাদে,
Triple kill.
কিলার আর দুইটাই আছে ধরো। বিবাসটা কোনটা আমারে মারতে দাও। আরে বিবাস আরো ম্যান নামছে দুইটা। শোন এদিকে আসো, এদিকে পিছনে ব্যাক করো।
জীবন ভাই মরো না, জীবন ভাই মরো না।
না না আমি দূরে, দূর থেকে লং থেকে ফাইট।
তোমার লোডটা নেওয়ার জন্য তাহলে আমি এত কিছু করতেছে। স্পিকার বন্ধ কর, তাহলে স্পিকার বন্ধ কর। বসে।
একটা ঘরে ঢুকলো, এটা ড্যামেজ।
ওয়েট কর।
এই যে মকো
Quadra kill.
আরে ভাই নিচে ম্যান, নিচে ম্যান, নিচে ম্যান, নিচে মা। আরে আল্লাহ।
এই কি এখানে রিভাইভ দিতে?
জীবন পাগল করলাম শেষ। আরে পুষার এখান থেকে দাও, এখান থেকে দাও।
ভিভাসের ম্যাচে ভাই পুশটা একটু ভালোভাবে দেওয়া লাগবে ভাই। ম্যান দেখিছ, ম্যান দেখিছ, ম্যান দেখিছ।
হ্যাঙ্গারে চলতো ডাইরেক্ট। সাব্বির ভাই কমসে কম এমএসটা একটু কম ভালো করে দিয়ে দাও, বুঝলে? তোমার লুটটা নেওয়ার জন্য করলাম এত কিছু করতে জীবন ভাই ওরা, বুঝলে? এই সিনেমাটা নেবে বলে।
এ যাত্রায় ধরো বাইসা গেলাম। হ্যাঁ এখন তোমাদের আমি বলি, তুমি আমার সাথে, মানে তোমাদের কিলের দরকার নাই। হ্যাঁ
ওকে।
এমএস কিল ছাড়ো।
এই যে ইসে তুমি হচ্ছে এখানে এই আঙ্গারে আসো, আঙ্গারে এখানে রিভাইভ দিতে
নৌকাটা
সব।
Dominating.
আসো, নাতে যাবো। এই তোমাদের ক্লকটা রোকো তো তোমরা,
এই পিছে থেকে মার দিছে রে।
উপরে না নিচে?
নিচে নিচে নিচে। আরে ভাই সেই মারছে গ্যাস। দুইটা দুইটা তিনটা তিনটা। সবটা খেয়েছে, সবকটা ক্যারেক্টার খেয়েছে, সবকটা ক্যারেক্টার আছে। আর একটা আছে, আর একটা আছে, এই
Unstoppable. Team Wipeout.
এই ছিল।
আর্সেনালে নামো। এই এলটি ম্যান। আরে আচ্ছা, ভিভেসের ড্রেস কি পরা ছিল গো?
সিজন 2,
কি
সিজন 2।
আরে আমারে বলবা না,
Killing spree.
আকাশ থেকে ম্যান নামছে কিনা একটু সময় থাকতে বলবা। হ্যাঁ দেখে দেখে বলে দেবা। চ
ম্যান নামতাছে।
ওই পাশে, ওই পাশে নামছে। হ্যাঁ মারছো?
না না, ড্যামেজ দিচ্ছি ভরপুর।
ও নামতেছে
মারছি। আর ম্যান নামছে তোমার এখানে, ম্যান
আমার কাছে।
তোমার এখানে লাল দেখাইছে।
শর্টে আসো, আমার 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 এল শেপে চলে আসো। আচ্ছা থাকো তুমি ওখানেই থাকো, ওখানেই থাকো। একজন আছে আমার কাছে। ওরে এ ও ও ও ওরে আরে ভাই শোন, ওই পাশ দিয়ে ম্যান আসবে। হ্যাঁ
ওকে, এই গাড়ি যেন, গাড়ি যেন একটা না থাকে, তোমার দায়িত্ব, গাড়ি চালাও জীবন ভাই।
স্নাইপার চালাইতেছে।
Killing spree.
আরে আরে ওয়াল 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 মারো ভাই, ওয়াল মারতে এতবার বলা লাগে?
আচ্ছা, ওই কত, ওই কোন দিকে, ওই কোন দিকে, এটাই বুঝলাম।
লঞ্চ প্যাড মাইরা গেছে গা।
আমি ভাবলে তাই শোনো, ওরা দিকে আমি জন্য ঢুকতে দেবে না,
আরে ওরা জোনে ঢুকতে দেবে না, ওরা জোন কি ওর বাপের? ভিতরে ঢোকে না, ভিতরে ঢুকো না,
ভিতরে ঢুকতেছে না, বাইরে সাইডেই থাকতেছে।
গাড়ি যে নামাতে পারে এরকম জায়গায় আসো।
গাড়ি করে
থাকো ওদিকেই থাকো, ওদিকেই থাকো।
গাড়ি দিতে গাড়ি দিতে গাড়ি দিতে গাড়ি।
কারণ তুমি ওর রিভাইভটা, আচ্ছা দৌড়ে যাও, দৌড়ে যাও, তুমি ধরো তো। ও
নাও, ফাইট দাও, ফাইট দাও, ফাইট দাও, ফাইট দাও।
ঠিক দাও তো, রিভাইভ দাও, রিভাইভ উপরে ট্রিটমেন্ট করো। ঢোকো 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 ঢোকো।
আমি দেখতে পারলাম না ভাই।
ভাই আমি সবচাইতে বড় ভুল করছি, এই যে লঞ্চ প্যাড আছে আমার কাছে, আমি ভুলে গেছি।
এই যে নাই একটা, এই একটা, আর একটা এই যে গাড়ি দিচ্ছে। সামনে সামনে জায়গার খবর দাও। হ্যাঁ গুড।
Wipe out.
বোমটা হয় তো, বোম মেরে, বোম মেরে, বোম থেকে বোম মার।
Killing spree.
একদম জীবন ভাই একটু বাইসে থাকো, জীবন ভাই একটু বাইসে থাকো, তোমার কোনো কিছু লাগবে না, তুমি একটু বাইসে থাকো ভাই।
Killing spree.
জীবন ভাইয়ের পাশে নাম, জীবন ভাই সামনে দুটো গ্লোয়াল মারো।
এরা আমার সামনে বিভেদ, তাহলে তোমরা একটু নামো, আমারে কাভার দাও।
হ্যাঁ, তুমি সামনে গ্লোয়াল মারো, আমি তোমার এখানে নাম।
ওয়াল মারাই আছে, এই ওয়াল ফাটায়ও না, আমার ওয়াল ফাটায়ও না। সাবাস। আচ্ছা
Killing spree.
মারো মারো, আমি তোমার কভার দিতে যাচ্ছি, মারো।
Wipe out.
সামনে আর একটা আছে। মারো, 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 মারো।
ও ভাই ভুইয়া গাইস,
ভাই, গেম কি পার হয়েছে?
হ্যাঁ।
ওই লাজ জন্য।
আরে সেরা, ভালো খেলছো ভাই, ভালো খেলছো।